এই গরমের ভেতরেও ঠান্ডা লেগে আমার গলাটা পুরো ভেঙে গিয়েছে। আমার কথা বলতে অনেকটাই কষ্ট হয়, আমার ভয়েস দিতেও কষ্ট হচ্ছে। কাইন্ডলি আপনারা একটু ম্যানেজ করে নেবেন। নমস্কার বন্ধুরা, আজকে ছিল পারণ, সেজন্য হচ্ছে আমার মা অনেক রকম আয়োজন করেছিলেন। একাদশীর পরদিন হচ্ছে পারণ করা হয়। এদিকে সকালে ঝুম বৃষ্টি, কি বৃষ্টি কি বলবো, এত সুন্দর বৃষ্টি। এর মধ্যে হচ্ছে মা, আমি ওঠার অনেক আগেই মা ঘুম থেকে উঠে একাদশীর পারণের জন্য রান্নাবান্না চড়িয়ে দিয়েছেন। আর এদিকে হচ্ছে একটু sobji diye soyabean রান্না করবেন, আলু ভাজিও হয়ে গিয়েছে, 5 রকম ভাজা করবেন। তারপর হচ্ছে অনেক রকম তরকারি রান্না করার জন্য সব কিছু কেটে কুটে নিয়েছেন। একা হাতেই মা সব কিছু করছেন। এই বয়সে এত কষ্ট করে অনেক কিছু সামলান, আর মেয়ে বাড়ি এসেছে সেজন্য আয়োজন আর একটু বেশিই করেন। আসলে মায়ের মন তো, কারণ হচ্ছে সবসময় একা হাতে রান্না করে খাই, মা সবসময় আফসোস করেন অনেক কিছু খাওয়াতে পারেন না। ইভেন আমার মায়ের ফ্রিজটা যদি আপনারা দেখেন বিশ্বাস করবেন না, আমার মা কত কিছু নিজে না খেয়ে আমার জন্য রেখে দিয়েছেন। ইভেন সব মারাই মনে হয় এরকম, খেতে যেটা ভালো সেটা হচ্ছে নিজে না খেয়ে রেখে দেন যে আমার মেয়েটা যেদিনই আসে সেদিনই খাবে। এটাই আসলে মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা। তো এই যে দেখুন কত কিছু সবজি টবজি কেটে কুটে সুন্দর করে আয়োজন করে রেখেছেন মা। এগুলো সুন্দর করে রান্না করা হবে, 5 রকম ভাজা করা হবে, তারপর সয়াবিন তরকারিটা অলরেডি হয়ে যাচ্ছে। তো এরকমই আর কি সব কিছু মোটামুটি গুছিয়ে নিচ্ছিলেন। আমি টুকটাক ফাঁক দিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম, হাতে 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 একটু আগিয়ে দিচ্ছিলাম, যেহেতু আমার শরীরটা অনেকটাই খারাপ সেজন্য আর মাকে তেমন একটা সাহায্য করাও হয়নি, কারণ শরীর খারাপ নিয়ে হচ্ছে আমার এত গলার ব্যথা, তারপর হচ্ছে সর্দিও, এর মধ্যে হচ্ছে স্নান করেছি একটু লেট করেই, পারণের আগেই করেছি। তো পারণের সময়টা ছিল 9:40 মেবি, তার আগেই স্নান করেছি গরম জলে করে হচ্ছে সব কিছু একটু মাকে আগেই পিছিয়ে দিয়েছি। আর ওরকম আসলে মা কোনো কিছু করতেও দেন না, কারণ যেহেতু মেয়ের শরীর খারাপ। আসলে সব মায়েরাই চান নিজের কষ্ট হোক তারপরে সন্তানটা ভালো থাকুক, যত বড়ই হয়ে যায় না কেন মায়ের ভালোবাসার কখনো কমতে হয় না। তো এদিকে মায়ের সবজিটাও চড়িয়ে দিয়েছেন, সুন্দর করে সিদ্ধ হচ্ছে। এগুলো সব কিছু ভোগ নিবেদন করা হবে, আর ভোগ নিবেদনের পরেই আর কি প্রসাদ আমরা খাবো। এই যে সয়াবিন তরকারিটা কত সুন্দর করে রান্না করে নিয়েছেন। এদিকে ভাজা বড়ার কাজও মোটামুটি হয়ে যাচ্ছে। 5 রকম ভাজি রেডি করে নিয়েছিলেন, 5 রকম ভাজি একটু একটু করে মোটামুটি করে নিচ্ছিলেন। তো এদিকে বৃষ্টি, অনেক বৃষ্টি নামছিল আজকে, সারাদিন বলতে গেলে বৃষ্টির উপরই ছিল। এত বৃষ্টি জল জমে গেছে, দেখুন ঝুম বৃষ্টি নেমেছে, আর এত ভালো লাগছিল টিনের চালে ঝুমঝুম বৃষ্টির শব্দ। চালে বৃষ্টির শব্দটা যে কতটা চমৎকার, যারা আসলে এগুলো শুনেন তারা জানেন টিনের চালে বৃষ্টির শব্দ শোনা শব্দটা কতটা কতটা বেশি আবেগপূর্ণ। তারপর এদিকে হচ্ছে ভোগ নিবেদনের জন্য সব কিছু রেডি করে নিয়েছেন, ধূপধুনো রেডি করে নিয়ে নিলেন মা, তারপর ভোগ নিবেদন করলেন। তো আমি একটু ভাবলাম যে এই ফাঁকে একটু দেখিয়ে নিই আমার মা কত সুন্দর করে ভোগ নিবেদন করেন ঠাকুরকে। তো ভগবানকে প্রতি একাদশীর পরেই পালনের সময় আমার মা এরকম ভোগ নিবেদন করেন। মায়ের হাতের প্রসাদ যে কতটা চমৎকার হয়, আসলে আমি যখন আমার বাসায় থাকি তখন আমি খুব মিস করি। হরেক রকম রান্না মা জানেন, এবং হচ্ছে সবসময় দেখছি অন্ন ব্যঞ্জন যদি যেদিন করেন সেদিন অনেক রকম আয়োজন দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেন আর অনেক ভক্তি ভরে নিবেদন করেন। অনেকটা সময়ই আমার মায়ের ঠাকুর ঘরেই কেটে যায়। আমার মা দিন দিন কেমন একটা বয়স্ক হয়ে যাচ্ছেন। সন্তান করে করে আমার মা কবেই যে নিজের খেয়াল রাখা ভুলে গিয়েছেন তা হয়তো উনি নিজেও জানেন না। দিন দিন আসলে মাকে এরকম চোখের সামনে বুড়ো হতে যে দেখাটা আসলে অনেক বেশি কষ্টকর। এদিকে ভোগ নিবেদন শেষ করে প্রসাদও মা নামিয়ে ফেলেছেন, তো মোটামুটি আমাদেরকেও মিশ্রিত করে দিয়ে দিলেন। তো মার হাতের এই মাখা প্রসাদটা কত যে ভালো লাগে, আমার মনে হয় এটা যদি আমি প্রতিদিন খেতে পারতাম, আমার খুবই ভালো লাগে। তো আমরা পেট ভরে মন ভরে খেলাম। প্রসাদকে মিশ্রিত করে যখন মা দেন তখন এটার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। যখন আমি বাসায় থাকি এগুলো খুবই মিস করি। তো একটু একটু করে খাওয়া সারছিলাম, ওইদিকে বৃষ্টি পড়ছিল। কি চমৎকারভাবেই আজকের দিনটা কেটে গেল। এই ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা কেউ দেখে থাকেন কাইন্ডলি একটু লাইক কমেন্ট করে দিবেন, পেজটাকে একটু ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন।